আজ রবিবার ছুটির দিনে এরকম মজার একটা রেসিপি যদি খাওয়ার টেবিলে না হয় কি করে জমে যায় বলুন তো? তো দেখুন আজকে কিভাবে প্রেশার কুকারে না দিয়ে খাসির মাংস কত সহজভাবে আমি রান্না করেছি। এখানে আমি সাতশো গ্রাম মাংস নিয়েছি। মাংসটা দেখুন একটু চর্বিওয়ালা, চর্বিওয়ালা মাংস জানেন আমাদের বাড়িতে সবাই ভীষণ পছন্দ করে। তাই মাংস আনতে গেলেই আগেই মেয়ে বলে দেবে, বাবা একটু চর্বি দেখে মাংস নিয়ে এসো। বাবাও তাই, আসলে বাবা নিজেও ভালোবাসে। তো দেখুন টক দই দিয়ে লবণ হলুদ দিয়ে আজকে সব মশলা একসঙ্গে দিয়ে ভালো করে মেখে তিরিশ মিনিটের জন্য ঢেকে রাখবো। তিরিশ মিনিটের জন্য এইভাবে ঢেকে রেখে দিলে দেখবেন মাংসটা খুব সফট হয়, খেতেও খুব ভালো হয়। আর পেঁয়াজগুলো আমি পেস্ট করে দেব না, পেঁয়াজগুলো আজকে কুচিয়েই দেব। আমার যা জানেন এই পেঁয়াজগুলো চার টুকরো করেই মাংসতে দেবে, বড় বড় একদম, ওর নাকি ভালো লাগে। তো আমিও ভালোই খাই, ও রান্না করে আমাকে যখন দেয় তো আমি আর ওরকম করে করি না, আমি একটু ঝুরি করেই কাটতে পছন্দ করি। তো দেখুন ঝুরি করেই কেটে নিয়েছি। আর দেবো একটু গোলমরিচ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে দিয়েছি। তো গোলমরিচটা একটু বুঝে শুনে দিতে হবে, কেননা গোলমরিচে ভীষণ ঝাল হয়। গোলমরিচের রেস দিয়ে রান্না করলে দেখবেন প্রথমে ঝালটা বুঝতে পারবেন না, পরে দেখবেন মুখ জ্বলে যায়। আর এখানে দিলাম এক চামচ ভাজা মশলা। ওই জিরে আর ধনে আমি ভেজে রেখে দিয়েছিলাম কোটোতে, শুকনো খোলায় ভেজেছি, তো ওখান থেকেই এক চামচ ভাজা মশলাও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নেব। দেখুন পিসগুলো আজকে সত্যি মাংসটা খুব ভালো এনেছে, দেখেই বোঝা যাচ্ছে পিসগুলো খুব সুন্দর, খেতে খুব ভালো হবে। তো তিরিশ মিনিটের জন্য ঢাকা থাকলো। তিরিশ মিনিট পরে দেখুন তো ওভেনে কড়াটা বসিয়ে দিয়েছি। আর আজকে মাটন রান্না করব সর্ষের তেলে। মটন কখনও সাদা তেলে ভালো লাগে না। আর দেখুন দিয়েছি বেশি একটু গোটা গরম মশলা। তেল বেশি দিলাম না, মাংসর থেকে অনেক তেল উঠবে। মাংসটা ভীষণ তেল তেলে, খাসির মাংস তো এমনিতেই তেল ওঠে, তো সেই জন্য খাসির মাংস রান্না করার সময় আমি তেল তেমন একটা দেই না। আমার হাজব্যান্ড যখন শখ করে এই খাসির মাংস রান্না করে, খুব ভালো রান্না করে ও, তো ও খুব তেল দিয়ে রান্না করতে ভালোবাসে, অল্প তেলে ও রান্না করতে পারে না। যদিও খুব শখ যখন হয়, আমি যখন খুব জেদ করি বায়না করি তখনই ও রান্না করে। তো আমি রান্না করলে ও বলে তেল হয়নি তেল হয়নি, তো বোঝাতে পারি না ওকে খাসির মাংসতে অলরেডি অনেক তেল হয়।
তো বেশি কষবো না, একটু ঢেকে ঢেকে রান্না করব, তাহলে ভালো সেদ্ধ হবে। তা দেখুন নাড়াচাড়া করতে করতেই কতটা তেল এমনিতেই উঠে আসবে। চর্বি আছে তো মাংসটায়, ওই জন্যই জাল হতে হতেই তেলটা দেখবেন। তো এবার ঢেকে দেব। ঢেকে দিলে সেদ্ধটাও হয়ে যাবে আর মাংসটা কষানোও হয়ে যাবে। দেখুন কতটা নরম হয়েছে। পাঁচ মিনিট মতো ঢেকে রেখেছিলাম। তো মাংস আজকে আলুগুলো ভাজবো না, মাংসতে আলুগুলো একেবারেই দিয়ে দিলাম মশলার ভেতরে। একসঙ্গে মাংসর সঙ্গে আলুর সঙ্গে কষে নেব। মাঝে মাঝে আলুগুলো আগে ভেজেও নিই, তবে মাঝে মাঝে আবার এরকম মশলার মধ্যেও দেই। তবে আমার কাছে আলাদা মনে হয় না, আরও এই আলুটার স্বাদটা আমার ভালো লাগে। তো দেখুন ঢেকে ঢেকেই একটু কষিয়ে নেব, তাহলে খুব ভালো হবে। কেননা প্রেশার কুকারে দেবো না। আমাদের বাড়িতে প্রেশার কুকারে মাংস দিলে কাঁচা মাংসটাই দেওয়া হয়, এইভাবে কষিয়ে দেওয়া হয় না। কাঁচা মাংসটা প্রেশার কুকারে ওই একটা থেকে দুটো সিটি দিয়ে তারপরে প্রেশার মাংসর মধ্যে থেকে যে জলটা দেওয়া হয় ওটা দিয়েই মাংসটা কষিয়ে রান্না হয়। তো সব রকমই রান্না হয়, আমি আপনাদেরকে আগেও অনেক রকমের রেসিপি দিয়েছি। তো দেখুন মাংস থেকে তেলটা দেখা যাচ্ছে, তেলটা মানে উঠে এসছে, মানে মাংসটা কষানো হয়ে গেছে। আর পাশের ওভেনে আমি গরম জলও বসিয়ে দিয়েছি। দেখুন গরম জলও দিয়ে দিলাম। অন্নভাণ্ডারের সমস্ত ভিডিওর লিঙ্ক সঠিক মাপ সমেত ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন, কেমন? তো দেখুন আমি এখানে বেশ কিছু কাঁচা লঙ্কাও দিয়েছি। যার ঝাল বেশি খেতে ইচ্ছে করবে সেই লঙ্কাটা ডলে খাবে। আর এইভাবে কাঁচা লঙ্কা গোটা দিলে বেশ ভালো লাগে, কাঁচা লঙ্কার একটা সেন্ট খুব ভালো আসে। তো আবারও ঢেকে দিলাম। ঢেকে দিয়ে ঝিমে আঁচে দশ মিনিট রান্না করে দেখুন ঝোলটা টেনেও যায়নি আর মাংসটাও বেশ সেদ্ধ হয়ে গেছে। তো আমি এবার একটু সামান্য একটু চিনি দেব, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দেবো দু চামচ ঘি। আমি এখানে আর গরম মশলা দেব না।
খাসির মাংস নামানোর আগে এইভাবে দু চামচ ঘি দিয়ে একবার খেয়ে দেখতে পারেন, খুব ভালো হয় খেতে। তো এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। একটু ঢেকে রাখি, দশ মিনিট পরে আমি আপনাদেরকে দেখাবো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন দশ মিনিট পরে কতটা টেস্টি টেস্টি দেখাচ্ছে না? তো এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।